জামাই ষষ্ঠীতে জামাই খেতে বসেছে, কি কি আছে বলো?
হ্যাঁ, সামনের থেকে দেখাও এটা আগে, কত সুন্দর করেছে। এটা কিন্তু তুমি করেছো।
বাবা, হ্যাঁ আমি করেছি।
আর পাঁচ রকমের ভাজা আছে এখানে।
হুম,
আর ফেভারিট আমার ডিশ আছে একটা, এটা হচ্ছে ডিমের বড়া।
খাও।
আমাকে দাও।
এই যে ছোট ছোট জামাই।
ডিমের বড়া কি ডিমের বড়া?
ছোট জামাই।
এটা হচ্ছে মাছের ডিমের বড়া,
আচ্ছা, এখানে হচ্ছে ডাল, আম ডাল, এটা হচ্ছে বলো মুড়ি ঘন্ট, হ্যাঁ।
হুম, আমডাল, মুড়ি ঘন্ট।
আচ্ছা, পাবদা সর্ষে, chicken,
মাছের মাথা দিয়ে।
হুম হুম
আবার একটা mutton, বাবা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তিন রকম মিষ্টি, তার সঙ্গে দই,
হুম।
দইটা তো আমার ফেভারিট।
সব কিছুই আমাদের ফেভারিট, তাই না?
আর এইটা বললে না, এটা কি?
এটা হচ্ছে কাঁঠাল আম, এই তো।
এ এ কাটতালে আমাকে দয়া করে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো এটা। তাহলে এটা শুরু করা যাক আজকে
হোয়াট?
হ্যাঁ একদম খাও।
স্পেশাল খাবারগুলো। প্রথমেই আমি শুরু করব এই মাছ ভাজা দিয়ে,
হুম,
যেটা আমার সব থেকে ফেভারিট।
এ ছোট জামাই, তুইও খাবি?
হ্যাঁ।
হুম হুম ছোটো আমার ফেভারিট হচ্ছে ঢেঁড়স ভাজা,
ছোট জামাই বসেছে। ঢেঁড়স ভাজা
হুম
ইমা তোকে মাছ ভাজা দেয়নি, ঢেঁড়স ভাজা দিয়েছে।
পটল ভাজা।
হুম
মোটামুটি আজকে সব কিছুই আমার ফেভারিট, সব কিছুই।
ফেভারিট।
দেখো, মানে আমার সঙ্গে সঙ্গে ওরও জামাই ষষ্ঠী হচ্ছে, তাই তো?
হ্যাঁ রিয়ান, তোর তো বিয়ে করা উচিত ছিল।
হুম
বিয়ে না করেই খেতে পারছি, আর বিয়ে করবো কেন?
আচ্ছা, ডাল দিয়ে তাহলে খাই,
হুম, গরমে একটু ঠান্ডা করার জন্য আম ডাল।
একদম খুব সুন্দর।
আমাকে দিলেই না তো।
নিশ্চয়ই দেবো, কেন দেবো না তোমাকে? মোটামুটি chicken, mutton, পাবদা দিয়ে তো আমি খাবোই, তার আগে তাই জন্য ডাল দিয়ে খাচ্ছি।
হুম, একটু ঠান্ডা হয়ে নিচ্ছে শরীরটা।
হুম,
দাও। হুম হুম
তার সঙ্গে একটা জিনিস তো খাওয়াটা আমার দরকার, এটা সেটা হচ্ছে
না না, মুড়ি ঘন্ট
ইয়েস মুড়ি ঘন্ট। আগে রিয়ান খেয়ে বলো কেমন হয়েছে।
এ আমি না আগে ভাবতাম মুড়ি ঘন্ট মানে মুড়ি দিয়ে করে, ঠিক আছে, তারপরে জানলাম যে না, মাছের মুড়োটা থাকে, তার জন্য ওটাকে বলে হে মুড়ি
হ্যাঁ সেই, আমিও এটাই কনসেপ্ট ছিল। দেখি আমি খেয়ে দেখি,
ভালো হতো।
ঘন্ট।
কেমন হয়েছে?
খুব সুন্দর।
ভালো হয়েছে?
বাহ,
জঘন্য।
এই
তুই রান্না করবি?
আহ জঘন্য মানে ভালো।
জঘন্য মানে ভালো।
জঘন্য মানে ভালো।
যে এত খাবার খেতে খেতে আমি অনেক টাইম লাগবে।
হ্যাঁ
আমি স্পেশাল দুটো আইটেম খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
mutton chicken
হুম, প্রথমে চিকেনটা নিই,
আমাকে দাও,
আচ্ছা
আগে আমি খাই।
আমাকে দাও।
এটা জামাই আমাকে দাও।
এই যে জামাই, আমাকে দাও।
chicken কষাটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। একদিকে কষা আর
mutton
এটা দেওয়া যাবে না কাউকেই।
একদিকে
কেন? এই এই
আচ্ছা দেবো দেবো, দেখি না, তুমি খাও আগে, তারপরে আমি খাই। আমি তো এইটা খাবো।
এই ওর
কিরকম করছো দেখো,
কি mutton টা কেমন হয়েছে?
দুর্ধর্ষ দুর্ধর্ষ, খুব সুন্দর হয়েছে।
হেভি।
একটা কষা একটা ঝোল।
মাছটা দেখো,
সবাইকেই, শাশুড়ি মা, আমার বউ, সবাইকেই বলছি thank you আজকের দিনটা প্রোভাইড করার
আর এই মাছটা মাছটা
welcome.
জন্য। মাছটা তো ভালো, মাছটা ভালো,
ওটা মাছটা দেখো একটু কেমন লাগছে সর্ষেটা।
এ আমাকে মাছের ভাজাটা দাও।
মাছ ভাজাটা খেয়েছি, মাছ ভাজা খুব ভালো। যাই হোক, আজকে আমার দিনটা এইভাবেই খুব সুন্দরভাবে কাটছে।
হুম,
তোমাদের সবার সবার কীরকমভাবে কাটছে সবাই জানিও, কি কি খাবার খেলে তোমরা সেটাও জানিও।
একদম, এটা একদম বাঙালি খাবার।
চলো তাহলে, হ্যাঁ চলো তাহলে আজকের মতন টাটা। আমি আস্তে আস্তে খেতে থাকি।
হ্যাঁ খাও খাও শান্তি করে।
হ্যাঁ টাটা।
ব্যাস।